আগামী বাইশ ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জ আসছেন জনপ্রিয় ইসলামিক আলোচক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। তার আসা উপলক্ষে আয়োজক কমিটি তাফসিরুল কুরআন মাহফিলের সমাবেশ স্থল ইতিমধ্যেই মাটি দিয়ে সমতল করার কাজ শুরু করে দিয়েছে। আজহারীর মাহফিলে প্রায় দশ লাখ মানুষ এখানে সমবেত হবেন এবং তার তাফসির শুনবেন। এটি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মিয়াপাড়া আমবাগানে অবস্থিত। এটি রাজশাহী বিভাগীয় অনুষ্ঠানের একটি অংশ। এটি চাঁপাইনবাবগঞ্জে হচ্ছে।